বাবা আর মা, মা বাবার বিষয়টা ভাই আমার কাছ অবধি যখনই পৌঁছয়, ভীষণ পরিমাণে ইমোশনাল একটা জায়গা, যেখানে আমি অনেক কিছু বলতে গিয়েও আটকে যাই, অনেক কিছু করতে গিয়েও আটকে যাই। মানে বাবা মা এমনই, যারই বাবা মা হোক, বাবা মা যদি এসে জনগণের সামনে কিছু বলে, সেটা আমার কাছে ভীষণ পরিমাণে একটা কি বলবো, এমন জায়গায় গিয়ে অ্যাটাচ হয় না, তখন আমার আর বলার জন্য আমি দিশাহীন হয়ে যাই। আজকে যখন শুয়ের বাবা এলো হঠাৎ করে সবার সামনে, দেখো এনাকে আমরা অনেকবার দেখেওছি, টুকটাক কথা উনি ভিডিওতে বলেওছেন, কিন্তু কখনো এইরকম মেয়ের হয়ে কোনো রকম ক্ল্যারিফিকেশান দেওয়া এরকম করতে হয়নি। আশা করি কোনো বাবা মাকে করতে নাও হয়, কারণ এখন আমরা যথেষ্ট প্রাপ্ত বয়স্ক বয়স্কা হয়ে গেছি, তারপরেও এরকম অনেক ভুলভ্রান্তি আমরা ওয়াইটিতে এসে করেছি। সেগুলোর মাসুল গোনার জন্য যদি বাবা মাকে কখনো সামনে আসতে হয় বা নিজের লাইফের কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশান দেওয়ার জন্য, জনগণকে বিশ্বাস করানোর জন্য যদি বাবাকে আসতে হয় বা মাকে আসতে হয় সামনে, এটা খুবই দুঃখজনক আমার কাছে তো ভাই, দুঃখজনক। যাই হোক, এই বিষয়টা নিয়ে দুটো চারটে কথা বলবো। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভীষণ সুন্দর ওয়েদার, মানে সারাদিনই প্রায় বৃষ্টি চলছে। মানে আজকে সারাদিনের ওয়েদারটা এমন একটা ধোঁয়াশা কুয়াশা, একটা বৃষ্টির মতন। সে পাহাড়ের একদম টপে উঠলে দেখবে একটা সারাদিন থাকে একটা মেঘলা মেঘলা, এপার থেকে ওপারে কেমন একটা হয়ে থাকে, ঠিক সেই রকম একটা ওয়েদার হয়েছিল। খুবই সুন্দর একটা ওয়েদার। ব্যবসা গরম থেকে মানুষ মানে বেঁচেছে আর কি, এই এত মানে গরম। সেখান থেকে দাঁড়িয়ে এনজয় করো এরকম ওয়েদার, খাও দাও, মস্তিতে থাকো। আমার আজকে থেকে ডায়েট চার্ট চালু হয়ে গেছে, তো সম্পূর্ণ স্ট্রিক্টলি ডায়েট মেনটেন হচ্ছে। খুব মানে গতরখানা আমার বেশি হয়ে গেছে, তো ভাবি একটু গতরটা কমাই। এইসব গতর নিয়ে হুটহাট করে পড়ে গেলে কার কীরকম লাগবে জানি না, আমার নিজেরই লাগবে, একটু বললাম আর কি। যাই হোক, দুটো প্রোডাক্ট এলো এইমাত্র, নিয়েই বসে আছি। এই যে গুড ভাইবসের একটা acne control toner, tea tree, ভীষণ ভালো। আমি এই টি ট্রিটাই ইউজ করি, টি ট্রি ফ্লেভার যেটা, স্মেলটাও দারুণ। আর এটা, আর একটা এই যে ডার্মডকের সবই আমার ভীষণ স্যুট করেছে। আর এটাও একটা সানস্ক্রিন, মনে হলো ব্যবহার করি, আমি সানস্ক্রিনটা ব্যবহার করি না, স্পেশাল কারণে এনেছি, কারণটা অবশ্যই করে শুরু করব। আর কাল বা পরশু থেকে ব্লগ চ্যানেলে ব্লগ আসা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো বাজে কথা, পাখাটা অফ করে নিই, ভিডিওটা করছি। তো ফাইনালি নিজের ক্ল্যারিফিকেশান দেওয়ানোর জন্য বাবাকে সামনে নিয়ে আসা। হ্যাঁ দেখো, একটা সংসারে যখন নিজেরই শান্তিপূর্ণ হয় না বা শান্তি থাকে না, হ্যাঁ নিজেই নিজের অশান্তির মধ্যে দিয়ে ফেস করছি, শ্বশুরবাড়ি ভালো না, শ্বশুরবাড়ির লোকজন ভালো না, হাজব্যান্ড ভালো না, তখন একটা মেয়ের মধ্যে অটোমেটিক্যালি একটা ফ্রাস্ট্রেশন জন্মায়, ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশন জন্মায়। আজকে যখন এমএসএলকে নিয়ে দিনের পর দিন ও বলতো, সেই সময় আমি কিছু পার্টিকুলার কথা ওর এগেনস্টে বলতাম। সেটা ছিল এক তো ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশন, দ্বিতীয়ত হারানোর মতন কিছু নেই। অ্যাকচুয়ালি ওর হারানোর মতন কিছু নেই, তাই ও ডরায় না কোনো কিছুতে, ঠিক আছে, লড়ে যায়। এই কিছু কিছু কথাগুলো ওর এগেনস্টে আমি অ্যাপ্লাই করতাম, আর আজকে আমি দেখছি সেই কথাগুলো কোথাও না কোথাও মিলে যাচ্ছে। যে নিজে সুখী হতে পারে না না, সে কিন্তু অন্যের সুখটাকেও সহ্য করতে পারে না, এটা বাস্তব। না, আমি এটা সুখে কোনো কারণে ঠুকে কথাটা বলছি না, এটা আমার বাস্তব মনে হয়েছে বলে বলছি। আজকে যে পরিস্থিতি, আজকে ও এই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এই যে হাজব্যান্ড মেটেরিয়ালটাকে আমি বরাবর দাদা নো নমস্কার, আবার সেম জায়গাতে নো নমস্কার, ঠিক আছে। এই যে দাদাকে নিয়ে দিনের পর দিন আমি ভিডিও করতাম, আমার কোনোদিনও রিগ্রেট হয়নি ওনার প্রতি ভিডিও করে। আমার একটা খুব দারুণ ক্যারেক্টার এসে গেছিলো আমাদের ভেরু দাদা, হ্যাঁ অবশ্যই করে আমাদের ভেরু দাদা, যে দারুণ একটা কন্টেন্ট আমার ছিল, অবশ্যই করে একটা কমেডি কন্টেন্ট, মানুষ সেটাকে ভীষণ পরিমাণে এনজয় করতো। দাদা নমস্কার বলে যখন আমি ভিডিও করতাম, মানুষ এনজয় করতো, মজা করতো আর ডিমান্ড করতো যে ভেরু দাদার বিষয়ে একটা ভিডিও আসা চাই অবশ্যই করে। এই যে কালকে টুকুদি ম্যাডামের কমেন্ট সেকশানে কালকে লাইভে কমেন্ট করেছে যে ভেরুর দাঁতে পালং শাক আটকে থাকে, আমার মুখ থেকে এইভাবে হাসি বেরিয়েছিল, কারণ ওই কথাটা আর ওই ভিডিওটা আমি করেছিলাম। দাদার দাঁতে আগের দিনের খাওয়া পালং শাক আটকে ছিল, সেটাই দেখিয়েছিল, মানে দাদা হাসমুখ টাইপস তো সেই কারণে তো রিগ্রেট কখনো হতো না। কিন্তু এই যে বললাম, স্বামীকে ভীষণ পরিমাণে সেই সিংহাসনে দিয়ে, এই যে যেমন আজকে কাকু বললেন যে অনেক বোঝানোর চেষ্টা করেছি, দুদিন ভালো থাকে, তিন দিনের দিন আবার বিগড়ে যায়। তার মানে এই লোকটা মিটমিটে খচ্চর, মানে দাদা নো নমস্কার, এই ভেরু দাদার কথা বলছি, মিটমিটে বদমাশ মনে হয় মানুষটিকে। তো যেখানে তাকে সঠিক বিচার করে, সঠিক মানে চিন্তা ভাবনা আমরা করে তাকে নিয়ে যখন ভিডিও করতাম, সেটা শুয়ের ভালো লাগেনি। সেই সময় চলে গেছিলো সোজা জিডি করতে, কি আমার স্বামীকে, আমার স্বামীর অ্যাড্রেস রিভিল করা, এই করা, আমার স্বামীকে নিয়ে এই করা। সেই সময় ইপু দিদি, এই কিরে, মানে এখন যেমন চটি বই পড়ে বলে তার সাথে দালাল করে একবারে, এই কিরে তোর বরকে দিয়ে করা, তোর বরকে হিউমিলেট করছে দিন দিন। হ্যাঁ, আমি বুঝে পাই না এদের কাছে হিউমিলেট করা কোনটা জিনিস, মানুষকে অপমান করা কোনটা জিনিস, ইয়ার্কি ঠাট্টা করা কোনটা জিনিস। নালে বোঝো না, বলছে যাক বাবা কটা দিন এই সেন্সেশনকে নিয়ে পড়ে এরা একটুখানি এই সন্দীপকে আর টিনাকে ছেড়েছে, আহারে বাবা দুজনে একটু রেহাই পেয়েছে। আমি খালি ভাবি, সন্দীপেরটা বাদ দিলাম, সে তো তার ভাই, টিনার জন্য বাবা ওনার পরাণ যায় কাঁদিয়া রে। মানে ইপু দিদি পর্যন্ত বলছে যে মেয়েটা একটু রেহাই পেয়েছে। আহারে, মেয়েটাকে যখন এই গামছাকে লুঙ্গি বলে আর অরেঞ্জ ট্রলি না খুঁজে পেয়ে যেভাবে হিউমিলেট করেছিল, সেটা নাকি ওনার ভালোবাসা, আর আমাদেরটা কসাইয়ার মুরগি পয়সা। হ্যাঁ, সেটাই মনে হয়, ওইটাই ভেবেছে মনে হয়। সেই জন্যই এইসব বলছি না, হঠাৎ হঠাৎ করে তুলে যাচ্ছি, মানুষের নতুন নতুন রূপ দেখতে পাচ্ছি, তাই না? যেমন এই যে শুয়ের রূপ দেখতে পাচ্ছি। দেখো, শুয়ের সাথে সখ্যতা নিয়ে অনেকেরই অনেক রকম মাথা ব্যথা। কেউ বহিন ডাকছে, তাতে অনেকের ফেটে হাতে চলে আসছে। কেউ সোনাদিক ভাই, সোনা কিতনা সোনা হ্যায়, সোনি জৈসা তেরা মন, সুন জরা সুন ক্যা কেহতি হ্যায়, দিওয়ানে দিল কি ধড়কন, তু মেরা তু মেরা তু মেরা তু মেরা তু মেরা সোনা নাম্বার ওয়ান। মানে এই সোনাদিক ভাই, মানে দীপ্তিদির মুখ থেকে শুনে কি ফাটা ফাটছে, ফাটাফাট ফাটাফাট ফেটে যাচ্ছে। আর আমি শুনাচ্ছি ও মাই ডগ টাপস, সেটা তো প্রবলেম। আমাকে একজন কমেন্ট করলো যে দেখো, মানে সব পম্পাদি মেবি বলেছে যে তুমি ও মাই ডগ টাইপসটা অনেকেই তোমার মানে নকল করছে, সেটা অপছন্দ হোক তারপরে। হ্যাঁ, really thank you so much. সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আজকে শুয়ের এই করুণ পরিস্থিতি, নিজের সংসারের মধ্যে কোনো রকম স্থিরতা নেই, কোনো রকম শান্তি নেই, কিন্তু দিনের পর দিন একটা প্যারালাইজ ছেলে যাকে নিয়ে কিনা একটা মেয়ে শান্তিতে ঘর সংসার করছিল, তাকে নিয়ে দিনের পর দিন কাটাছেড়া করেছে। তখন সে ভাবেনি যে আমার জীবনটাতে যখন আমি শান্তিতে নেই, এরা কি করে শান্তিতে আছে? আরে আমাদের বরগুলো তো সুস্থ স্বাভাবিক, তারপরেই শালা বউগুলো ছেড়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছে, কারো সুখই নেই সংসারে। তাহলে এই একটা মেয়ে যে কিনা নিজের সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে এসে আজকে একটা ওই রকম ছেলের সাথে সংসার করছে, এটাও তার অপরাধের খাতায় ছিল। সেই কথাগুলো জানো তো আজকে যদি পুনরাবৃত্তি করি না, অনেক কিছু মনে পড়ে যায় যে কি না বলা হয়েছে। ও বাপের বাড়ি থেকে চলে এসেছিলো, সেটাও তার অপরাধ ছিল, কিন্তু কখনো অ্যাপ্রিসিয়েট করা হয়নি। এই যে আগলানি মাসি বলে তাকে ট্যাগ দেওয়া হয়েছিল যে হ্যাঁ আগলে রাখে, রাখে। আজকে যে করে সে বলে, ওই যে কথাতে আছে না, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। কণিকার বিষয়টা সেটাই ছিল। আজকে ওর দৌলতে আজকে পরিবারটা এইভাবে একটা জায়গা থেকে ওভারকাম করে এইরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, তারপরেও কিন্তু উজ্জ্বলের হাতটা ছেড়ে কণিকা চলে যায়নি।
তো কণিকার সাথে আমি আর কারোর কোনো রকম তুলনা তো ওই জায়গায় করতেই পারবো না। সেখানে আজকে আমাদের ভেরু দাদা ভীষণ খারাপ, যে কিনা তার স্ত্রীকে এই এত বড় একটা কথা, এই যে ছয় শূন্য একার লক, বাহ, এত বড় একটা কথা বলেছে, কি ভেবে বলেছে? কিন্তু উল্টো দিকে শুভ কিন্তু এই কথাটা অনেকের এগেনস্টে অ্যাপ্লাই করেছে। আজকে যেমন তোকে তোর বর বলেছে বলে সেটা সত্যিই খুব দুঃখজনক আর তোর খারাপ লেগেছে, আমার বর আমাকে বলছে আমি এরকম কি করেছি, ঠিক সেরকমই তুই যাদের যাদের এই ওয়ার্ডটা ইউজ করেছিস তারাই বা কী করেছিল। আমরা তো খুব সহজেই একজনের চরিত্রে দাগ দিয়ে দিতে পারি, অতটা গায়ে মাখে না। কখন জানি? যখন আমরা অপোনেন্ট, মানে আমরা বাইরের লোক, আমরা কেউ কাউকে চিনি না, আমরা বলছি আরে কতটুকু জানি চলো মানিয়ে নেওয়া যায়। কিন্তু ঘরের লোক যদি আজকে আমার হাজব্যান্ড আমাকে এই কথা বলে, তাহলে সেটা সত্যিই তো মানে মেনে নেওয়া যায় না, কষ্টকর। আজকে এইটা পরিষ্কার যে তুই তোর ফ্রাস্ট্রেশন থেকে আজকে এই জ্বালাগুলো তুই ওয়াইটির অন্য মানুষের ওপর অ্যাপ্লাই করেছিলিস, যদি এটা সত্যি হয়ে থাকে। তার থেকেও বড় কথা, কাকুকে দুটো প্রশ্ন করব। আজকে কাকু যে কথাটা এসে বললেন যে অনেক চেষ্টা করেছি হয়নি, মেয়ে এখন আমার কাছে এসে থাক, এটা তোমরা মনে করছো ফলস, কিন্তু ফলস না, সত্যি কথা। জানেন তো কাকু, আজকে এরকমভাবে আপনার মেয়েকে আপনার বোঝানো উচিত ছিল যে তুই যে ধরনের ভিডিওগুলো করছিস দিনের পর দিন, তুই যেভাবে মানুষদেরকে কাটাছেড়া করছিস, তুই যেভাবে নোংরামি ওয়াইটিতে করে যাচ্ছিস নিজের মুখের দ্বারা, তুই করিস না। বাবা মা তো কাউকে খারাপ শিক্ষা দেয় না, তাহলে কেন নিজের মেয়েকে সেই সময় বোঝাননি? আজকে কেস কামারি এত কিছু কি দরকার ছিল? মানুষের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি তো এটাও হতে পারে, কত লড়বে মানুষ, কত করবে, কত লড়বে। আপনার তখন একবারও মনে হয়নি নিজের মেয়েকে এই জায়গাটাতে সাপোর্ট করাটা ঠিক না? তাকে বারণ করি, বারণ করি যে সম্মান দিয়ে কথা বলতে শেখ, অন্যের বাবা মাকে অন্তত সম্মান দে, যেটা ও কোনোদিনও দেয়নি। ওয়াইটিতে আমি আমার বাবা মার জন্য করতাম বলে একটা ট্যাগ পড়ে গেছিলো দুস্থ মা বাবা। আমি মনে করতাম শালা আমিই করি মা বাবার জন্য, এতটা মানে হিউমিলেট করা হতো আমাকে দুস্থ মা বাবা, দুস্থ মা বাবা বলে আমার মা বাবাকে। সেখানে শুও কিন্তু পিছু ছিল না। আজকে তারপরে আমরা পরে জানতে পারলাম যে এরা প্রত্যেকে নিজের মা বাবার জন্য করে। আজকে আমার কি প্রয়োজন হয় না যে আমি আমার মা বাবার জন্য একটু বেটার করি? কিন্তু কোনো সময় এসে কাঁদুনি একটার বেশি দুটো গাই। আমি কি মানুষ না? আমার কি কোথাও কোনো প্রবলেম হয় না? আমার কি রোজ দিনটা সমান যায়? তারপরেও আমি হাসি মুখে এসে ভিডিও করি। আমার হাজব্যান্ডের সাথে আমি বলছি না অশান্তির কারণ, বলছি আমি নিজের কথাই বলছি। দিন তো সবার সমান যায় না, কিন্তু কোনোদিনও কোনো বিষয়কে হাইলাইট করে ভিডিও বা ভিউজের জন্য আমি কিন্তু হাহুতাশ করিনি যে আমার বাবা মাকে দেখতে হবে। আমি শুধু চেয়েছিলাম আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাক। সেদিন যখন বাবা মার সাথে দেখা করতে গেছি আর কিছু জিনিস মায়ের দরকার ছিল সেগুলো করে দিয়ে এসেছি, বাথরুমের কিছু কাজ ছিল, চেয়ার টেয়ারের ব্যাপার ছিল, সব করে এসেছি।
মা আরেকটা জিনিসের কথা যখন বলতে গেছে, আমি মাকে বললাম, মা একটু দাঁড়াও, আমাকে একটু সময় দাও, হবে সব করবো আস্তে আস্তে, একবারে তো সম্ভব না, কারণ আমি তো এত ভিউজ পাই না। তখন বাবা বলল যে দাঁড়াও, ও কি ওইভাবে হয়, কত কিছু ওকে ওভারকাম করতে হয়। আমি বললাম, তোমরা জানোই না যে আমাকে প্রতি মাসের প্রতিটা দিন ভিডিও করতে হয়, লোকের মুখ থেকে কত গালাগালি শোনার পরে কীভাবে হিউমিলেট হতে হয়, তারপরে গিয়ে আমি মাস গেলে দুটো পয়সা কামাই। শুধু মুখটা বুজে কেন পড়ে থাকি বলো তো? যে আজকে মা বাবার জন্য কিছু করতে পারবো। আর সেই মা বাবাই যদি আমার ভুল কাজটায় আমাকে সাপোর্ট করতো, আমার বাবা যদি দেখতো, আমার বাবা সবার আগে বলতো, যদি আজকে শুয়ের মতন কাজ আমি করতাম। কিন্তু কাকু আপনি সেটা করেননি, আপনার মেয়ের অন্যায়গুলোকে দিনের পর দিন প্রশ্রয় দিয়েছেন। আজকে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। সংসারে সংসার করতে না পারার অনেক কারণ আছে। আর এখন ভাড়া বাড়ি যাচ্ছে না কেন, বাপের বাড়ি যাচ্ছে? দুদিন পর ভেরু দাদাই যাবে ওকে আনতে, ওই বাপের বাড়ি থেকে ভেরু দাদাই নিয়ে আসবে, সেটাও থাকবে একটা বিষয় যে হ্যাঁ আবার মিটমাট করে নিয়ে গেছে। না হোক, কোনো সংসার ভেঙে যাক আমরা কখনো চাই না ভাই, আমি তো চাই না, আমি চাই না। আর আমি যে মানুষগুলো সান্নিধ্যে থাকে আমি জানি তারাও চায় না, কখনো চায় না। কিন্তু কথাটা কোথায় জানো? কথাটা হচ্ছে সময় থাকতে মানুষের বোঝা উচিত, অসময় বুঝে কোনো লাভ নেই। আজকে যে কথাগুলো, যে বিষয়গুলো আমার উপরে অ্যাপ্লাই হচ্ছে, আজকে সেইগুলো আমি অন্য মানুষের উপর অ্যাপ্লাই করে বেরিয়েছি। তাহলে আজকে আমার যতটা খারাপ লাগছে, তাহলে সেই মানুষগুলোরও ততটাই খারাপ লেগেছিল। সেই বিষয় আজকে আমি সুখে আরেকটা কথাও বলবো, তোর এতটাই ইগো কাজ করতো, তোর কোনো সময়ের জন্য মনে হয়নি যে এমএসএল এর কাছে একটা ক্ষমা চেয়ে নি। বাই ফোন বা ভিডিও থ্রুতে যেভাবে ওদেরকে অপমানিত করেছি দিনের পর দিন, একটা ক্ষমা চেয়ে নি। ক্ষমা চাইলে কেউ কখনো ছোট হয়ে যায় না। হ্যাঁ আজকে করেছি, এতটা করা আমার উচিত হয়নি, এটা ভুল হয়েছে, তার জন্য সরি। এই একটা কথা বলতে মানুষের যে এত ইগোর প্রবলেম কি করে হয় আমি বুঝে পাই না। অনেক জায়গা থেকে আমাদের শুধু নিজের কথা চিন্তা করলে হয় না, বাড়ির আরও চারটে মানুষের কথা চিন্তা করতে হয়, যেটা হয়তো কোথাও না কোথাও তুইও করিসনি। মানিয়ে যেমন তুই ওদের সাথে নিয়েছিস, তারাও তোর সাথে নিয়েছে এত কিছুর পরেও। তো আমার মনে হয় বিষয়টা একটু ভেবে দেখা উচিত যে এক হাতে কখনো তালি বাজে না। আজকে তুই ঠিক থাকলে আজকে এমন দিনটাই আসতো না। আর কাকু যদি অ্যাজ এ গার্জেন তোকে একটু বোঝাতো, তাহলেও হয়তো আজকে তাকে এসে সাফাই গাইতে হতো না জনগণকে বিশ্বাস করানোর জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।